মামা, তুমি এত সকাল সকাল এভাবে ব্যায়াম করছো কেন? আমি ব্যায়াম করছি কেন তুমি কিভাবে জানবা? কারণ তুমি তো জানো না, আমাকে কালকে রাতে পুলিশ অফিসার ফোন দিয়েছিল, আমাকে নাকি পুলিশ স্টেশনে চাকরি দিবে। তাই আমি সেখানে চাকরি করার জন্য এখন থেকেই প্র্যাকটিস করছি। আমাকে সকাল 9টার মধ্যে যেতে বলেছিল, সকাল 9টা মনে হয় বেজে গেছে। আমি দ্রুত যাই পুলিশ স্টেশনে, না হলে যদি আমাকে চাকরি না দেয়, এই চাকরিটা আমার খুব প্রয়োজন, আমাকে এই পুলিশের চাকরিটা পেতেই হবে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি একজন পুলিশ অফিসার হব, তাই আমাকে এই চাকরিটা পেতেই হবে। সেই পুলিশ অফিসারটা আমাকে চাকরি দেবে বলেছে, তাই আমাকে দ্রুত দ্রুত যেতে হবে। এই চাকরিটা যদি আমি না পাই তবে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যাই যাই দ্রুত যাই, আমাকে দ্রুত যেতে হবে। এ ডগি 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 শোন। জি মালিক। তোকে আমার বাসায় রেখে যাচ্ছি, আমাকে এখন পুলিশের চাকরি দেবে, তাই আমি পুলিশের চাকরি করব। তুই আমার বাসাটাকে এখন পাহারা দে, আমার বাসা থেকে কোথাও যাবি না, আমি এখন পুলিশের চাকরিতে যাব, ঠিক আছে? শিনচ্যান মামা, তুমি কি আমার সাথে যাবে? জি মামা, আমি যাব তোমার সাথে। ঠিক আছে, তুমি তাহলে বাইকের পিছে উঠে পড়ো, আমার বাইকের পিছে উঠে পড়ো, তুমি আর আমি একসাথে যাব দুজনে, ঠিক আছে? ওঠো ওঠো, আমার বাইকের পিছে ওঠো। এখন আমাদের দ্রুত দ্রুত যেতে হবে, না হলে আমার চাকরিটা যদি অন্য কাউকে দিয়ে দেয় তাহলে অনেক সমস্যা হবে। তারপরেও দেখি আমাকে কি পরীক্ষা দিয়ে আমার চাকরিটা দেয়। পুলিশ অফিসারটা তো অনেক ভালো, তাই আমাকে এতদিন পরে চাকরি দিবে বলেছে। এই চাকরিটা যদি পাই তাহলে আমার অনেক উপকার হবে। এই চাকরি যদি পেয়ে যাই তাহলে তোমাকে মিষ্টি খাওয়াবো শিনচ্যান, তোমাকে পার্টি দেবো শিনচ্যান। চলো চলো, এখন কথা না বাড়িয়ে থানার মধ্যে ঢুকে যাই। এই থানার মধ্যে আমাকে চাকরি দেবে বলেছে। এই থানাতে তো অনেক পুলিশ আছে। এখানে দেখি তো, এখানে এই তো অফিসার আছে। এখানে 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 থামতে হবে আমাদের। এখানে থেমেই এই অফিসারের সাথে আমাদের কথা বলতে হবে। অফিসার অফিসার, আমি আপনার এই যে চাকরি নেওয়ার জন্য চলে এসেছি, আপনি বলেছিলেন, এখন আমাকে চাকরি দেন। আমি তোমাকে চাকরি তো দেবই, তবে আমার এই গাড়িগুলো তুমি যদি থানার ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে পারো সবগুলো, তবে আমি তোমাকে চাকরি দেব। কিন্তু এগুলো তো অনেক বেশি গাড়ি আছে এখানে, এই সবগুলো গাড়ি তো এই ছোট্ট জায়গার মধ্যে ঢুকবে না। দেখি তাও আমি যদি পারি কি না। এই জায়গার মধ্যে যদি এতগুলো গাড়ি আটাতে হয় তবে তো সব কিছু ভেঙে যাবে। তোমাকে এইসব নিয়ে চিন্তা করতে হবে না, সবগুলো ভেঙে যাক, তবু তুমি এই ছোট্ট জায়গার মধ্যে সকল গাড়িগুলো রাখবা, তারপরে তোমার চাকরি হবে। ঠিক আছে, আমি এই সকল গাড়িগুলো এখানে রাখার চেষ্টা করব, তবে আমার যদি এই গাড়িগুলো না আটে তবে কি করব আমি সেটাই বুঝতে পারছি না। এই গাড়িগুলো তো অনেক বেশি গাড়ি, কিন্তু এখানে আটবে না এই গাড়িগুলো। আমাকে আরও একবার কথা বলতে হবে। আমি যদি এই গাড়িগুলো ঢোকাতে না পারি তাহলে কি আমার চাকরি দিবেন না? না, এই সকল গাড়ি ঢোকাতে হবে।
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখব যদি আমি সকল গাড়িগুলো ঢুকাতে পারি এই অফিসটার মধ্যে, তবে তো আমার চাকরি হবে। ঠিক আছে, আমি দেখছি। এখন প্রথমে আমি এই সব থেকে ছোটো গাড়িটি আমার এই পুলিশ স্টেশনের মধ্যে ঢুকিয়ে দেবো। এই সব থেকে ছোটো গাড়িটা বলতে গেলে এই সিএনজিটাই আছে। এই সিএনজিটাই আমি সবার প্রথম থানার মধ্যে ঢুকিয়ে দিই। এই সিএনজিটা তো অনেক হেলাই ফেলাই করছে, দেখি দেখি সাবধানে নিতে হবে। যদি কাউকে মেরে দিই তাহলে তো আমাকে জেলে ভরে দিবে। আমি আর তো জেলে ভরা যাবে না, আমি তো পুলিশের চাকরি করব। স্যার আপনি একটু সরে দাঁড়ান, আমার গাড়িটা একটু অন্যরকম করছে। এই তো, ইস, ঢুকে গেল, ঢুকে গেল, ঢুকে গেছে, কিন্তু আমার তো গাড়ি ভেঙে যাচ্ছে। আমাকে এখন এই গাড়িটা সিঁড়ির মধ্যে তুলতে হবে, নাহলে তো এই গাড়িটা অন্যগুলো গাড়ি আটবেই না। এই গাড়িটা অন্য জায়গায় রাখলে এই সিঁড়িটা এখানেই রেখে দেবো। এই গাড়িটা ওপরের দিকে তো আর উঠবে না, এখানেই রেখে দিই গাড়িটা, না হলে তো আর এখানে অন্য জায়গায় রাখা হবে না। থাক থাক, ওপরে থাকতে হবে, ওপরে গাড়িটাকে রাখতে হবে। এখানে এখানে এখানে, এই তো এখানে রেখে দিলাম। এইখানে অন্য গাড়িগুলো নিয়ে আসতে হবে। আমাকে খুব সাবধানের মধ্যে গাড়িগুলো ঢোকাতে হবে এবং খুব কম জায়গা ব্যবহার করতে হবে গাড়িগুলো রাখার জন্য, নাহলে তো সব গাড়িগুলো আটবে না। আমার ছোটোবেলার থেকে অনেক শখ ছিল যে আমি একজন পুলিশ অফিসার হব, কিন্তু আমি পুলিশ অফিসার বড় হয়েও হতে পারি না। তবে আমাকে এই সুযোগ দিয়েছে এই অফিসারটা, আমাকে পুলিশ বানাবে বলেছে এই গাড়িগুলো ঢোকাতে পারলেই। আমি অনেক চেষ্টা করে দেখব যে এই গাড়িগুলো আমি ঢোকাতে পারি কি না। তবে বন্ধুরা, তোমরা বড় হয়ে কি হতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি সকলের কমেন্টের উত্তর দিয়ে বলবো তোমরা কি হতে চাবা সেটি ভালো কি না। কেউ যদি পুলিশ হতে চাও আমার মতো তাহলে কমেন্ট করে জানাবা আমাকে। কেউ যদি ডাক্তার হতে চাও তবুও আমাকে কমেন্ট করে জানাবা। আবার কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চাও তবুও আমাকে কমেন্ট করে জানাবা। তাহলে বন্ধুরা, আমাকে এই গাড়িটা এখন ঢোকাতে হবে। এই ছোট্ট একটি গেট দিয়ে এত বড় গাড়ি ঢোকানো কি সম্ভব বলো তো? আমাকে কি একটা চাকরি দেওয়ার লোভ দেখিয়ে এইটা গাড়ি ঢুকগুলো ঢুকাইয়ে নিচ্ছে। আমাকে এখন এই গাড়িটাকে সিঁড়ির ওপরে রাখতে হবে। গোটাটা যদি তুলতে না পারি তবে তো অনেক বড় মুশকিল হয়ে যাবে, নাহলে অন্য গাড়িগুলো আর রাখতে পারবো না। বুঝতে পারছো বন্ধুরা? তাই আমাকে এটি খুব সহজেই ওপরের দিকে রাখতে হবে। কিন্তু এই গাড়িটা তো আর ওপরে উঠছে না, এখানেই রেখে দিতে হবে একে। আমাকে এখন অন্য গাড়িগুলো রেখে দিতে হবে। কিন্তু জায়গা দেখতে পাচ্ছ অনেক ছোট হয়ে গেছে। এখন এই ছোট্ট জায়গার মধ্যে এতগুলো গাড়ি রাখবো কীভাবে আমি বুঝতে পারছি না। এখন আমাকে আবার ছাদের ওপরে যেতে হবে এবং সকল গাড়িগুলো নামিয়ে নিতে হবে। এখন আমি ভাবছি কোন গাড়িটা নেব, এখন কোন গাড়িটা নেব বুঝতে পারছি না। তবে এই গাড়িটা বড় আছে, এই গাড়িটাকে যদি আমি আগে নামিয়ে ঢুকিয়ে নিই তবে মনে হয় যে ভালো হবে। কিন্তু আমি এই গাড়িটা রাখবো কোথায়? তবে আমি যদি ল্যাম্বরগিনিটা নিয়ে যাই তবে আরও বেশি ভালো হবে মনে হয়, কারণ এটি ছোট আছে এবং রেখে দেওয়া যাবে।
কিন্তু ল্যাম্বরগিনি তো ওখানে রাখা হবে না, তবে আমি থারটা নিয়ে যাই, থারটাতে মনে হয় আরও ভালো হবে। এর জন্য থারটা আমি নামিয়ে নিই এবং থারটি নামিয়ে নেওয়ার পরে এখন এটাকে ঢোকাতে হবে আমাকে। এটা অনেক সাবধানের সহিত ঢোকাতে হবে, কারণ এটা অনেক বড় গাড়ি। আবার পুলিশ অফিসারটা ওখানে দাঁড়িয়ে আছে, তাকে যদি লেগে যায় তবে তো আমাকে 14 শিকের ভাত খাইয়ে দেবে। আমি তো সেই 14 শিকের ভাত খেতে চাই না, না হলে তো কবে পুলিশ অফিসারকে মেরে দিতাম। কিন্তু না না না, এসব কথা তো বলা যাবে না, সে আমাকে চাকরি দেবে। এসব কথা যদি শুনতে পাই তাহলে তো সে আমাকে একদম 14 শিকের মধ্যে ঢুকিয়ে দেবে। সুন্দর করে এই গাড়িটা ঢুকিয়ে দিই, তাকে যদি একটু লাগে তাহলে তো আমাকে একদম জেলের মধ্যে ঢুকিয়ে দেবে এবং 3-6 মাস আমাকে জেলের মধ্যে রাখবে। তখন আমার ডগের কী হবে আর আমার শিনচান মামার কী হবে, তাদেরকে খাওয়া দাওয়া কে দিবে? এর জন্য এই গাড়িটা সাবধানে রাখতে হবে আমাকে। এই গাড়িটা এখন পিছের দিকে নিয়ে এসে একদম পিছের দিকে ঢুকিয়ে দিই, তাহলে অনেক জায়গা পাওয়া যাবে। এই জায়গাগুলো থেকে আরও অনেক গাড়িগুলো দেওয়া যাবে। এখন দেখা যাক এই গাড়িগুলো আমি ঠিকমতো রাখতে পারি কি না। কিন্তু এই গাড়িগুলো যে ভেঙে যাচ্ছে, এই পুলিশ অফিসারের কি লস হচ্ছে না আমি বুঝতে পারছি না, কারণ আমাকে ভাঙার পরেও পুলিশের গাড়িগুলো ঢোকাতে হচ্ছে। এখন স্যার, এখানে তো গাড়ি ঢোকানোর জায়গা অনেক কম, কিন্তু ওপরে তো অনেক গাড়ি বেশি রয়েছে। ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তোমার গাড়ি ঢোকানোগুলো আমার খুব পছন্দ হয়েছে, যাও আমি তোমাকে চাকরি দিয়ে দিলাম। আপনি সত্যি বলছেন স্যার, আমাকে আপনি চাকরি দিয়ে দিয়েছেন? আমার যে কত খুশি লাগছে স্যার, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না। আমার সারা জীবনের স্বপ্ন পূরণ হয়ে গেল স্যার। ঠিক আছে স্যার, আমাকে আজকের মতো ছুটি দেন, আমি আজকে অনেক এলে গেছি। আমি বাসায় গিয়ে আপনার কালকে থেকে আবার আমার ডিউটিতে জয়েন দিয়ে দেবো। দেখ শিনচ্যান, দেখ শিনচ্যান, আমাকে পুলিশ চাকরি দিয়ে দিয়েছে, চল বাসায় যাই, ডগিকে বলে আসি, চল চল বাসায় চল, এখন আমার অনেক খুশির সময়, চল বাসায় যাই, আজকে আমার যে কত খুশি লাগছে। তো বন্ধুরা, আমার মতো যদি তোমরাও কষ্ট করো তবে তোমাদেরও স্বপ্ন পূরণ হবে। এর জন্য তোমরা যদি কেউ ডাক্তার হতে চাও তবে কমেন্টে ডাক্তার লিখো, এবং কেউ যদি ইঞ্জিনিয়ার হতে চাও তবে কেউ কমেন্টে ইঞ্জিনিয়ার লেখো, এবং তোমরা যদি আমার মতো পুলিশ অফিসার হতে চাও তবে আমার মতো পুলিশ অফিসার লেখো, এবং কেউ যদি না লিখো তাহলে বুঝবো তুমি সেটা হতে চাও না। এর জন্য তাড়াতাড়ি লেখো। আমার মতন কষ্ট করলে তোমরাও চাকরি পেয়ে যাবা। এই তো শিনচ্যান, আমরা চলে এসেছি, আমার বাসায় চলে এসেছি। ডগি কই, ডগি কই, আমার ডগি কোথায়? আমার ডগিকে বলতে হবে যে আমি চাকরি পেয়েছি। এ ডগি, ডগি, ডগি। জি মালিক। এই তুই জানিস আমি চাকরি পেয়েছি, আমাকে পুলিশ বানিয়ে দিয়েছে। দেখ আমাকে কত সুন্দর লাগছে দেখতে, আমার কত সুন্দর একটা ড্রেস দিয়েছে পুলিশে, আমাকে কত সুন্দর লাগছে, দেখছিস তুই, দেখছিস আমাকে কত সুন্দর লাগছে? জি মালিক, তোমাকে অনেক সুন্দর লাগছে দেখতে।
ঠিক আছে, বুঝছিস? আমাকে চাকরি দিয়ে দিচ্ছে, এখন থেকে আমাকে তুই স্যার বলবি, এখন থেকে আর মালিক বলবি না, এখন থেকে তুই আমাকে স্যার বলবি। থাক, আমি আজকে অনেক এলে গেছি, আমি আজকে বাসায় গিয়ে ঘুমাবো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা, এবং কে কি হতে চাও খুব দ্রুত আমাকে জানাও, আমি তোমাদের সকলের কমেন্টে রিপ্লাই করব। এবং তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও, না হলে এমন ভিডিও আর পাবা না কিন্তু। এর জন্য আমাকে লাইক সাবস্ক্রাইব করে কমেন্টে জানাও তুমি কি হতে চাও বড় হয়ে। এখন আমি ঘুমাবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না যেন, ঠিক আছে?